বিসমিল্লাহির রহমানির রহিম। শীতের সকালে আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। শীতকালে আসলে লাল শাক বা যে কোনো শাক সবজি না খেলে নাই চলে। আপনাদের সাথে আজকে দেশীয়ভাবে একটি লাল শাকের রেসিপি শেয়ার করতেছি। আমরা এটা লাল শাককে লাল শাক রান্নাটাকে আপনাদেরকে দেখাবো। আসলে লাল শাক রান্নাটা খুবই সহজ, এটা আসলে দেখানোর মতো কিছু নাই। তারপরেও আপনাদের সাথে দেখাই, যারা নতুন রাঁধুনি আছেন তাদের হয়তোবা কাজে আসবে। আসলে লাল লাল শাক রান্নাটা খুবই সহজ। আপনি প্রথমে লাল শাকটাকে কেটে কুটে ধুয়ে এভাবে একটা ধুয়ে একটা চাকনার মধ্যে ছেঁকে দিবেন, যাতে করে লাল শাকের যে বালুটা এটা যাতে পড়ে যায়। আর তারপর আমরা একটা একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের ভিতরে এই যে হালকা পরিমাণ তেল দিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ দিলাম, তারপর রসুন কুচি দিলাম, তারপর হচ্ছে কাঁচামরিচ দিলাম। একে একেবারে সহজ। লাল শাক রান্না আসলে করা খুব এত কঠিন কাজ না, খুবই সহজ। এই যে আমাদের এগুলা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি লাল শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি একটা জিনিস বলি, অনেকে কি করে লাল শাকটা সিদ্ধ করে তারপরে হচ্ছে এভাবে পানিটা ফেলে দেয়, তারপরে হচ্ছে এভাবে বাগার দিয়ে দেয়। আসলে এটা কোনো অথেন্টিক না। আমি যেভাবে রান্না করেছি এটা হচ্ছে অথেন্টিক। আপনি এই পেঁয়াজ মরিচের ভিতরে যখন আপনি এইভাবে লাল শাকটা দিয়ে দিবেন, তখন কি হবে, লাল শাকের যে আসলে যে একটা পুষ্টিগুণ সেটার বাইরে যাবে না। এ তারপর আপনার লাল শাকের যে উপাদানগুলা, যে আসলে পুষ্টির যে উপাদানগুলা, সেগুলো অথেন্টিকভাবে আপনার শাকে রয়ে যাবে। কিন্তু আপনি যখন সিদ্ধ করে পানিটা ফেলে দিবেন, তখন তো আসলে লাল শাকের যে উপকারিতা সেটা আসলে থাকলো না, সেটা ওই পানির সাথে চলে মানে চলে গেল। তো আসলে যারা আপনারা পারিবারিকভাবে রান্না করেন, যদি আপনারা যে কোনো রান্না করেন, তাহলে আপনারা চেষ্টা করবেন আমার মতো এভাবে অথেন্টিকভাবে রান্না করার জন্য। তাহলে কি হবে, আপনার যে লাল শাকের যে পুষ্টিগুণগুলো এগুলা আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর একটা জিনিস খেয়াল করবেন, যদি আপনি সিদ্ধ করে পানিটা ফেলে দেন তাহলে কি হবে, লাল শাক লাল শাকটা আপনার ফ্যাকাশে হয়ে যাবে, আপনার কালার কম্বিনেশনটা ঠিক থাকবে না। আর আপনি এভাবে যদি রান্না করেন তাহলে আপনার কি হবে, এই আপনার কালার কম্বিনেশনটা একবারে অথেন্টিক থাকবে একবারে। যেটা হচ্ছে আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যে কোনো শাক রান্না করার সময় যদি আপনারা ঢেকে দেন তাহলে কি হবে, এটা হচ্ছে শাকের যে একটা কালার, কালারটা নষ্ট হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন এই যে কোনো শাক রান্না করার সময় আপনারা না ঢেকে রান্না করার জন্য। যেখানে আসলে অনেকে কি করে আধা ঘন্টা বা মানে আমি আসলে বোঝাইতে চাচ্ছি পুরা শাকটা, পুরা রান্নাটার যে প্রসিডিউরটা, এটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করে। এতে করে কি হয়, আপনার যেই ঢাকনার কারণে আপনার এই শাকের কালার কম্বিনেশনটা নষ্ট হয়ে যায়। আপনি কি করবেন, চেষ্টা করবেন ঢাকনা না দিয়ে রান্না করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার শাক কিন্তু একটু করে আমি উল্টিয়ে দিচ্ছি, দেখতেছেন আমার কি সুন্দর কালার। আর দেখেন নিচের এই যে শাকের যে পানিটা বের হচ্ছে, এত সুন্দর একটা কালার বের হচ্ছে। আর আপনাদেরকে আপনারা হয়তো বা দেখতে দেখতে পাচ্ছেন সব কিছুই। তো আপনারা চেষ্টা করবেন এভাবে ঢাকনা না দিয়ে রান্না করার জন্য। তাহলে কি হবে, আপনাদের এই শাকের যেই পুষ্টিগুণটা সেটা আপনারা অথেন্টিক পাবেন। আপনারা আপনাদের শারীরিক যে সুস্থতা কামনা করছি সেটা আপনাদের জন্য কাজে আসবে। আসলে আমরা যে কোনো খাবার আমরা আমরা যে এনজয় করি, আসলে এটার মূলত হচ্ছে আমাদের যে পুষ্টিগুণগুলো সেগুলোর দিকে আমাদের আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা কি করি আমরা কি করি অনেকে বেশি দামের মাছ, মাংস, শাক সবজি কিনে আনি, বাজার থেকে কিনে আনি, কিন্তু এটাকে আমরা কয়লা করে খাই। আপনার এই এটাকে কয়লা করে খাওয়ার উদ্দেশ্য মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে আপনি যে সঠিক টেম্পারেচারে আপনি রান্না করার কথা ছিল, আপনি সঠিক টেম্পারেচারে আপনি রান্না করেন নাই, এই কারণেই আপনি এটা অথেন্টিক টেস্ট পান নাই। আপনি কি করলেন, শাকের মাছ, মাংস বা আপনি যা কিছু বেশি দাম দিয়ে কিনেন না কেন, আপনি এটাকে কয়লা বানিয়ে খাচ্ছেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা যে কোনো কিছু রান্না করলে এটার পুষ্টিগুণ যাতে থাকে সেদিকে লক্ষ্য রেখে তারপর আপনারা রান্নাটা করবেন। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই রইল আপনাদের সবার প্রতি। ভালো থাকবেন। আমার শাকটা আরও অত কিছুক্ষণ আমি জ্বালাবো, জ্বালানোর পর আপনার শাকটা হয়ে যাবে। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতেছেন আমার শাকগুলা কি সুন্দর কালার কালার বের হয়ে গেছে। তো আমার শাকটার কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।